শশুরের কবরের উপরে বৌমার পা বাঁধা মরা দেহ উদ্ধার। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ হাবিব, ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় বাঁশঝাড়ের ভিতরে খায়রুন আক্তার ২৫ নামে এক গৃহবধূর হাত পা মুখ বাঁধা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বাঁশঝাড় থেকে প্রায় ৩০০ গজ দূরে ভুট্টা খেতে ওই গৃহবধূর জুতা পাওয়া গেছে। সোমবার সকালে উপজেলার দোসো ইউনিয়নের সোনগাঁও গ্রামে এই ঘটনা। গৃহবধূ খায়রুন আক্তার ওই গ্রামের তাজমুল ইসলামের স্ত্রী ও এক ইউনিয়নের জিয়াখর গ্রামের সাদেকুল ইসলামের মেয়ে। স্বজনদের সাথে কথা বলে জানা গেছে, গৃহবধূর স্বামী ধান কাটার কাজ করতে কুমিল্লায় গেছেন এক সপ্তাহ হল। বৃদ্ধা শাশুড়ির সাথে বাসায় থাকতেন গৃহবধূ খায়রুন। সোমবার ভোরবেলা দরজা খোলা পেয়ে গৃহবধূকে খোঁজাখুঁজি করেন শাশুড়ি ও প্রতিবেশীরা। পরে ভুট্টো খেতে জুতা এবং টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া মাটির দাগ দেখে বাঁশঝাড়ে মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন তারা। গৃহবধূর ভাই আলমগীর জানান, ২০১৭ সালে বোনকে বিয়ে দিয়েছিলেন। ৮ বছরে কোন সন্তান হয়নি। এ নিয়ে সামান্য কলহ ছিল। তবে অভাবের সংসারে দুজনেই পরিশ্রম করত। সকালে বোনের মরদেহ পাওয়ার খবর শুনে ঘটনাস্থলে এসেছেন তারা। গৃহবধূর স্বামীকে মোবাইলে খবর দেওয়া হয়েছে, তিনি বাসায় আসার জন্য গাড়িতে উঠেছেন। এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেন তিনি। গৃহবধূর শাশুড়ি বৃদ্ধা দবিজান জানান, ভোরবেলা গলার শব্দ পেয়েছিলাম। এরপরে সকালে উঠে দরজা খোলা। কোন সময় খায়ের নোকে বাইরে নিয়ে গেছে বলতে পারছি না। ছেলেটাও বাইরে। বালিয়াডাঙ্গি থানার ওসি তদন্ত দিবাকর অধিকারী জানান, ঘটনাস্থলে মরদেহ উদ্ধারের কাজ করছে পুলিশ। গৃহবধূর মোবাইল ফোনটি পাওয়া গেছে।